মঙ্গলবারের নিরামিষ রান্না বান্না নিয়েই আজকের ব্লগটা। তো আজকে রান্নায় থাকছে এঁচোড়। তো এঁচোড়টা একটু ছোলার ডাল আর আলু দিয়ে রান্না করব। এখানে আদা, টমেটো আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি। উচ্ছে ভাজা করব আর আমের চাটনি। যা গরম পড়েছে, তো এই গরমে আর এর থেকে বেশি রান্না বান্না করতেও পারছি না। আর সত্যি কথা বলতে বেশি রান্না করলে কিন্তু খাওয়াও যাচ্ছে না। তো যাই হোক, ভাতটা আমার হয়ে গেছে, কুকারে বসিয়ে রেখেছিলাম, ভাতটা নামিয়ে নিয়েছি। এবার আমি এঁচোড়টাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। তো কুকারের মধ্যে এঁচোড় দিলাম আর তারপরে একটু নুন দিয়ে দিলাম, জল দিয়েছি আর ছোলার ডালটাও দিয়ে দিয়েছি। ছোলার ডালটা কিন্তু খুব সামান্যই দিয়েছি। আর এবার হলুদ দিলাম আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে ঢাকনাটা বন্ধ করে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। মোটামুটি দু তিনটে সিটি দিলেই হয়ে যাবে। এদিকে উচ্ছে ভাজাটাও চাপিয়ে দিলাম। উচ্ছেটা একটু নুন হলুদ মাখিয়েই রেখেছিলাম। তো উচ্ছে ভাজাটা হতে হতে দেখি আমাদের দিশারানী স্কুল থেকে চলে এসেছে। আজকে থেকে ওদের স্কুলে বারোটায় ছুটি দিয়ে দিচ্ছে, তো ভালোই হয়েছে, কারণ অত বেলা অবধি স্কুলে থাকতো আর এত গরমে কষ্টও হতো খুব। তো একটু রেস্ট নিচ্ছিলো, এদিকে দিয়া ঘরগুলো মুছে দিচ্ছিল। সকালে আমি আগেই পুজোটা করে নিই, তো এর পরের যে ভোগটা সেটা দিয়াই দিয়ে দেয় স্নান করে। তো এই যে আমার গপু আর কানাইকে দিয়া ভোগ নিবেদন করে দিয়েছে। আর এদিকে আমি দিশারানীর পাশে বসে বসে শুনছিলাম। ও তো প্রত্যেক দিন স্কুল থেকে এসে কি করে না করে সব ওগুলো আগেই বলা চাই আর কি আমাকে। স্কুলে ওকে ম্যাম কি বলেছে বা ওর ফ্রেন্ডরা কে কি কথা বলেছে সব কিছু এসে ও বলবে সবার আগে। তো বেচারি ঘেমে গেছিলো একদম। আর তারপরে ওই যে দিয়া পুজো দিয়ে এসে একটু আম পান্না বানিয়েছে আমাদের তিনজনের জন্যই। যদিও এটা বাজারের কেনা আম পান্না, আমি আর বানানোর সময় পাচ্ছি না। কাঁচা আম দিয়ে আম পান্নাটা কিন্তু ঘরেই খুব সুন্দর বানিয়ে নেওয়া যায়। তো দিশাকেও দিয়ে দিয়েছে আর আমাকেও দিয়ে গেছে। ঠান্ডা ঠান্ডা আম পান্নাটা খেয়ে কি যে শান্তি লাগছে আর কি বলবো। তবে গরমে কিন্তু প্রচুর জল খাওয়া হচ্ছে, তো ওই জন্য সবসময় তো শুধু জলটা খেতে ভালো লাগে না, কখনো একটু করে শরবত করে অথবা কখনো একটু করে গ্লুকোজ গুলে জলের সাথে খাই আর কি। যাই হোক, এবার রান্নাঘরে চলে এসেছি, উচ্ছে ভাজাটাও হয়ে গেছে। তো উচ্ছে ভাজাটা আমি একটা বাটিতে নামিয়ে রাখলাম। আর এবার একটু আমের চাটনি করে নিচ্ছি। তো চাটনিটা একেবারে পাতলা করে করবো আর কি, মানে দিয়া দিশার এই চাটনিটা খুব প্রিয়, আমারও খুব ভালো লাগে আমের এই পাতলা চাটনিটা। তো যাই হোক, চাটনি আর উচ্ছে ভাজা হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে। এদিকে আমি এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছিলাম, এঁচোড়টাকে একটু লাল করে ভেজে নিলাম। আর ছোলার ডালটা কিন্তু আমি খুব সামান্যই দিয়েছি, খুব বেশি দিইনি। আর এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর জিরে ফোড়ন। কেটে রাখা আলুটা দিয়েছি, তারপরে স্বাদ মতো নুন দিয়ে ঢেকে রেখে আলুটাকে একটু লাল করে ভেজে নিলাম। আর তারপরে মশলাটাও আমি দিয়ে দিলাম। মশলা বলতে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। তো টমেটোটা খুব লাল ছিল, কি সুন্দর একদম কালারটা হয়েছে। আর এদিকে আমি একটু গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়েছি হলুদ। কাশ্মীরি লঙ্কাটা আমি খুবই সামান্য দিয়েছি, বেশি দিইনি। তো মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে গেছে আমি ভেজে রাখা এঁচোড়টাও দিয়ে দিয়েছি। তো এবার এঁচোড়টা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। আমি গ্রেভির জন্য এখানে দিয়ে দিলাম গরম জল, আর পাঁচ থেকে সাত মিনিট রান্নাটা করে নিতে হবে। তারপরে নামাবার আগে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, ঢেকে রাখলাম। আপনারা চাইলে একটু ঘিও দিয়ে দিতে পারেন, তবে এই গরমে আমি ঘি ছাড়াই রান্নাটা করলাম। বেসিনে কয়েকটা বাসন পড়ে রয়েছে, বাসনগুলো ঝটপট করে ধুয়ে নিচ্ছি। তবে অন্যান্য দিনের চেয়ে আজকে গরমটা মনে হচ্ছে একটু কম আছে। আজকে একটু রোদের তেজটাও মনে হচ্ছে নেই খুব একটা, বোধহয় কোথাও বৃষ্টি হয়েছে। তবে দুর্গাপুরে তো বৃষ্টিই হয় না, আমার তো মনে হয় দুর্গাপুরে সবচাইতে বেশি গরম। এত গরম, এই গরমটা কিন্তু একেবারেই সহ্য করা যায় না। যাই হোক, কথা বলতে বলতে বাসন ধুয়ে নিয়েছি, বেসিনটাও আমি একটু পরিষ্কার করে নিলাম। আর এবার সবজিটাকে আমি একটা বাটিতে ঢেলে রাখছি। আজকে যেহেতু মঙ্গলবার, তো মঙ্গলবারটা আমরা নিরামিষই খাই, আর তার উপর আজকে আবার হনুমান জয়ন্তী। তো আজকে কিন্তু পূর্ণিমাও, তো পূর্ণিমাতে এবার আর পুজোটা করিনি, পুজো করতে পারবো না এখন, সেই কারণে পূর্ণিমার পুজোটা দেওয়া হয়নি। তো এমনি মঙ্গলবারটা নিরামিষ খাই বলে আজকে সব রান্নাবান্না নিরামিষই করলাম। একদম সিম্পল রান্নাবান্না করেছি এই গরমের জন্য। এত গরমে এর থেকে বেশি রান্নাবান্না করতেও ভালো লাগছে না, আর খাওয়াও যাচ্ছে না। একটু তেতো একটু টক ডালটা দরকার খুব এই গরমে খাওয়া। তো সেই কারণে উচ্ছেটা কখনো ভাজা করি অথবা উচ্ছেটা একটু সেদ্ধ করে নিই। উচ্ছে সেদ্ধটাও খেতে আমার খুব ভালো লাগে। রান্নাবান্না সব কমপ্লিট, রান্নাঘর গুছিয়ে নিয়েছি। এই বেলার মতো কাজকর্ম সব শেষ। কাজ শেষ বলতে খেয়ে নেওয়ার পরে আবার কয়েকটা বাসন হবে, সেগুলো ধুয়ে রাখতে হবে। কাজের কি আর শেষ আছে? সারাদিন কাজ করতে পারলেই হলো। সে ভোর পাঁচটার সময় ওঠা হয়, আর তারপর থেকে সারাদিন এই আর কি কাজ চলতেই থাকে। দুপুর টাইমটা একটু রেস্ট নেবো, সেটাও খুব একটা করে উঠতে পারি না। এই যে সারাদিনের কাজকর্মের আর রান্নার যে কটা ভিডিও থাকে সেগুলো নিয়েই দুপুর টাইমটাই বসি, একটু এডিটিংটা সেরে নিই। তারপরে এই যে বিকেলবেলা প্রত্যেক দিন আপনাদের জন্য নতুন নতুন ব্লগ নিয়ে আসি। আপনারা খুব পছন্দ করেন আমার ভিডিওগুলো আর আমাকে অনেক ভালোবাসা দেন আর খুব সুন্দর সুন্দর পজিটিভ কমেন্ট করেন। সেটা থেকে আমি মনের জোরও অনেকটা পেয়ে যাই আর খুব ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে। আসলে রান্নাটা করতে আমি ভীষণ ভালোবাসি আর নতুন নতুন রেসিপি ট্রাই করতে আমার খুব ভালো লাগে। যেই খাবারগুলো মেয়েরা খেতে চায় না সেগুলোকে একটু নিত্য নতুনভাবে ওদের সামনে প্রেজেন্ট করতে আমি খুব ভালোবাসি। আর সেই উদ্দেশ্যে আপনাদের সাথেও রান্নাগুলো শেয়ার করে ফেলি। আর আপনাদের এত সুন্দর সুন্দর পজিটিভ কমেন্ট পাই, তাতে মনটা আমার খুশিতে ভরে থাকে আর কাজ করার এনার্জিটাও আরও দ্বিগুণ হয়ে যায়। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিতেই থাকবেন। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট না থাকলে আমি এতটা পথও আসতে পারতাম না। চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দেবেন। আর আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।